তো হ্যালো বন্ধুরা, চলো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা কাজ নিয়ে। আমি চলে এসেছি ঘরের একটা ইন্টেরিয়ার কাজ। তো তোমরা আসো দেখো যে এখন পাঁচগ্রামেও হচ্ছে ইন্টেরিয়ার কাজ। তোমরা তো দেখেছো অনেক সিনেমার পর্দায় এখানে ওখানে, এখন আমাদের লোকালেই চলে এসেছে ইন্টেরিয়ার কাজ, দুর্দান্ত কাজ। চলো আসো তোমাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে দেখো এই টিভি ইউনিট জায়গাটা, এই যে এখানে লাইট, এখানে দুর্দান্ত একটা ডিজাইন। এই যে এখান থেকে একটা লাইট ফোকাস, এদিক থেকে একটা লাইট ফোকাস, এখানে দেখো সেলফ টাইপ করা আছে, তুমি যাবতীয় যা কিছু রাখতে পারো। এগুলো হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, তো অটোমেটিকলি এগুলো লেগে যাবে। তো জিনিসটা কত ইউনিক সেটা এখন হচ্ছে পাঁচ গ্রামেও পাওয়া যাচ্ছে। তো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই যে শোপিস, এই শোপিসটা দেখো জাস্ট অ দেখার মতো। এই শোপিসগুলো এখানে যে লাইটটা আছে দুর্দান্ত। আর একটা দুর্দান্ত ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে অলের ডিজাইন। তো কত ইউনিক ইন্টেরিয়ার কাজ, সুন্দর দেখে মনে হচ্ছে দুর্দান্ত ডিজাইন। তো ডিজাইনের ভেতরে একটা অ্যাটাচ ইন্টেরিয়ার বাথরুম, তো তোমাদেরকে দেখাই। এই যে কি বোঝা যাচ্ছে যে এখানে একটা বাথরুম আছে। তো চলো, একটা ঘরের স্বপ্ন থাকে যে খুব সুন্দর একটা ড্রেসিং আয়না হবে। তো দেখো এই আয়নাটার মধ্যে, ড্রেসিং আয়নাটার মধ্যে অনেক কিছু আছে, যার মধ্যে একটা লাইট লাগানো আছে, এখানে অনেক সেলফ আছে, যে অনেক কিছু রাখার ব্যবস্থাও আছে। তো তার থেকেও আরো একটা কিছু আছে ভেতরে দেখানোর জন্য। এই যে, যে তুমি যতই কিছু সাজা গোজা জিনিস রাখো না কেন, এই শোপিসের মতো রাখতেই পারো। কি দুর্দান্ত দেখো। মেয়েদের তো এটা একটা স্পেশালি, যে তাদের যেন ড্রেসিং আয়নাটা মনের মতো হয়। এবার দেখো ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবের কালার কম্বিনেশনটা দেখো, হোয়াইট আর যে এই যে কালারটা কি দুর্দান্ত কালার না বলো। ওই যে সেলফটা আছে দেখো, এর কালারটাও কিন্তু দুর্দান্ত কম্বিনেশন, দারুণই একদম। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি। এই যে এগুলো ওয়ার্ড্রবের ভেতরে এই যে একটা ড্রয়ার সিস্টেম করা আছে, তোমরা যাবতীয় ডকুমেন্টস বলো যা কিছুই বলো রাখতে পারো। তো চলো এটা তো দেখালাম, এবার তোমাদেরকে দেখাই পরেরটা। কতটা পেজ দেখো ওয়ার্ড্রপের, তোমরা যতটাই যাই কিছু রাখো না পেজ গুলো দেখো। এই যে ড্রয়ার গুলো দেখো, এগুলো যে এখানে যে ড্রয়ার আছে সেটা না কেউ বুঝতেই পারবে না যদি ঠিক মতো না দেখানো। চলো এটা তো দেখালাম, আবার আরেকটা দেখানো হোক। এগুলো হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, তো এই যে খুলে যাবে অটোমেটিক, লাগানোও যাবে। তো এই দেখো এখানেও একটা, এই যে পেজটা দেখেছো, পেজটা হচ্ছে অনেকটা, যেটা সাধারণত আমরা আলমারিতে এতটা পেজ থাকেই না। শাড়ি রাখার যে জায়গা, মেয়েদের তো একটা সেই শাড়ি যতই কেনো শাড়ি রাখার জায়গা হয় না। তো স্পেসটা দেখো জাস্ট দুর্দান্ত স্পেস। আর এই যে প্রত্যেকটাতে ভেতরে একটা করে রাখা আছে সেলফ টাইপের, তোমরা সমস্ত কিছু ডকুমেন্টস তোমাদের সবকিছু যাবতীয় রাখতে পারো। আর এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম।
বেডের পাশে দেখো দুটো ওয়ার্ডরোবও করা আছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তোর কিং টাইপের বেড, আর এই যে ইউনিক কাজ, দারুণই। আর এই যে তোমার পিছনটা দেখো সোফা সিস্টেম যেটা করা আছে, তো দারুণই দারুণ। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হাইড্রোলিক সিস্টেম, তোমার উঠিয়েও দেখানোও যাবে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখিয়ে দাও তোমার যে কতটা স্পেস পাচ্ছ তোমরা। এই যে বেডের স্পেসটা দেখো, তোমাদেরকে এই ফল সিলিং এর কাজটা দেখাই, কি ইউনিক কাজ দেখো ফল সিলিং এর। তো তোমরা একটু দেখে নাও। তো দেখো এত সুন্দর তো তোমাদেরকে ইন্টেরিয়ার কাজটা দেখানো হলো। তো কে করেছে, কোন দাদা করেছে, সেই দাদাকে আমি ডাকছি, তোমরা সেই দাদার কাছ থেকে জেনে নাও যে আর কি কি কোন ধরনের কাজ করে, আর কি কি কাজ করে, কোথায় গিয়ে গিয়ে কাজ করে না করে, সেটা সবকিছু তোমাদের কোম্পানির নাম সবকিছু সেই দাদাকে ডাকছি, তোমরা একটু জেনে নাও সেই দাদার কাছে।
কোম্পানির ঠিকানা
দাদা একটু আসো।
হুম,
দাদা তোমার নাম?
আমার নাম সলিম,
সলিম। আচ্ছা, তো তোমার কোম্পানির নাম?
আমার ফার্মের নাম হলো সাবরিন কনস্ট্রাকশন।
তুমি এই ধরনের কাজগুলো তো সব রকম করো।
হ্যাঁ, আমরা টোটাল ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ারের কাজ করি।
আচ্ছা, আর এই এছাড়া আর কি কি কাজ করো তোমরা?
কী কী করো জানো?
আমরা যেরকম false ceiling, wardrobe, total furniture, P V C, louvers, glass, A C P এবং আমরা যে পিইপি হয় লোহার বিল্ডিং, সেগুলো আমরা কাজ করে থাকি।
ওকে শুধু বলো।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা কি শুধু মুর্শিদাবাদেই করো না মুর্শিদাবাদের বাইরে?
না, আমরা all over all over West Bengal আমরা কাজ করে থাকি।
আচ্ছা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল গিয়ে কাজ করো। তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে,
হ্যাঁ, আমার নাম্বার আমি দিয়ে দেবো।
স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, WhatsApp করে নিতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা দাদার সাথে করে নিতে পারো।
হ্যাঁ,
তো এত সুন্দর কাজের জন্য এখন তোমরা পাঁচ গ্রামেই পেয়ে যাচ্ছ এই দাদাকে, সেলিম দাদাকে। তো তোমরা একটু কন্ট্যাক্ট করে নেবে, আর তোমরা যেরকম চাইবে তো সেরকমও সেরকমও তো বানিয়ে দিতে পারবে।
সেরকম। হ্যাঁ, যদি যদি চাই প্রথমে আমি থ্রি ডি গ্রাফিক্স করে দেখিয়ে দেবো, তারপর সেম ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো যেরকম চাইবে সেরকমই দেখানো হবে।
হ্যাঁ, সেরকম।
আর বাজেটটা?
বাজেট একদম মানে বাজার থেকে কম।
আচ্ছা, বাজার থেকে কম। বাজেটটাও দেখো বন্ধুরা, তো বাজেটটাও এখন কম, দাদা বাজেটটাও কম করে করবে, তো তোমাদের সেই নিয়েও কোনো চিন্তা নেই। তো কন্ট্যাক্ট করে নেবে, আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, দাদার WhatsApp নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। তোমাদের যদি এরকম ইন্টেরিয়ার কাজ করানোর ইচ্ছে থাকে তাহলে এখন পাঁচ গ্রামেই পেয়ে যাবে। তো এ তো আবারও বলছি দাদা, তুমি যে কাজটা জিনার বাড়িতে করে, তো একবার ডাকো।
হ্যাঁ দাদা একটু আসুন তো।
তো দাদা তুমি কি ইন্টেরিয়ার কাজটা করে সাকসেস?
হ্যাঁ, সাকসেস এবং আমি স্যাটিসফাইড। আমি যেভাবে বলেছিলাম কাজটা, সেভাবে কাজটা হয়েছে এবং সবথেকে ভালো যেটা, কাজের ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, এবং আমি অন্যান্য জায়গায় কম্পেয়ার করে দেখেছি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে হয়েছে।
হাই, আচ্ছা ঠিক আছে, প্রাইসটা হাই নয়, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
মানে গুড। হ্যাঁ, না, এবং হয়তো অনেকে দেখে ভাবে হয়তো অনেক খরচ হবে, করতে মানে পেরে ওঠে না, কিন্তু রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো বন্ধুদেরকে বলাই যেতে পারে যে তারা নিঃসন্দেহে করতে পারে, যারা করবো ভাবছে, যে ভাবছে যে না অনেক বাজেট, এরকম কিছু একটা নয়।
হ্যাঁ, হ্যাঁ। না, না।
আচ্ছা ঠিক আছে, তো দাদা খুব মনের মতো, তোমার মনের মতো হয়েছে দাদা একদম।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো দেখো চলো বন্ধুরা, মনের মতো দাদা হয়েছে, তো তোমরাও যারা ভাবছো করবো এরকম কাজ, তো সেলিম দাদার সাথে কথা বলে নিতে পারো, ওনার সাথে যোগাযোগ করে নিও।